যেটাতে বেটার হয় সেটা আমি আপনার এক কথায় আপনার একটা জিনিস আমি দেখছি ওই যে shikhoapp-এ আমি ঢুকে যে বিজনেস আপনার কিন্তু দায়িত্ব হলো আপনার মানে ইয়ে করার, মানে ওই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। তারপরে অনেক দিন আমি যুক্ত আছি আপনার ইয়ার সাথে, যদিও বা কাজ করি না, তো আপনার সাপোর্ট নিয়ে তো আমার আসলে এই ব্যাপারে কোনো মন্তব্য মানে কোনো মন্তব্যই নাই, আন- মানে অবিশ্বাস্য। আমি দেখি এমনি যে আপনি সবাইকেই যখন যে নক করে সাপোর্ট দেন। তা আমি অনেকদিন ধরে চাচ্ছিলাম কিন্তু আসলে পারতেছিলাম না, বিভিন্ন সমস্যা, টাকা পয়সা সব দিক দিয়েই আহ ভালো যাচ্ছে না দিনকাল, এই জন্যে আমি স্টার্ট করতে পারি নাই। তো যাই হোক, এর আগে আপনাকে বলছিলাম আমি এই মাসের ফার্স্টের দিকে চাইছিলাম, কিন্তু কুলায় উঠতে পারি নাই।
ওকে, এখানে এটা হচ্ছে আপনার মোবাইল অপশনটা, যা মোবাইল রেসপন্সিভ যে ডিসপ্লেটা। দেখুন এখানে কাস্টমার আসলো, এখানে কিন্তু একটা অর্ডার নাও বাটন বা অর্ডার করতে চাই এই ধরনের একটা বাটন থাকা উচিত ছিল, ওই বাটনটা নাই, মানে প্রথম ডিসপ্লেতে।
জি। আচ্ছা,
তো কাস্টমার আইসা খুঁজবে প্রথমে, কাস্টমার আইসা খুঁজবে যে কোথায় চাপ দিলে আমি অর্ডার করতে পারবো, কারণ সে তো এখন পাচ্ছেই না কোথায় অর্ডার নামের বাটনটা, ঠিক আছে।
প্রথমে। আচ্ছা।
তাহলে প্রথমে আমাদের উচিত ছিল যে ফার্স্টে এখানে ফার্স্ট ডিসপ্লেতে একটা অর্ডার বাটন রাখা। এই গেছে প্রথম কারেকশন। দেন তারপরে এখানে এই যে লেখাগুলো, এই লেখাগুলো এরকমের প্যারাগ্রাফ আকারে না দিয়ে এইটার কি আপনার লাইন বাই লাইন সাজানো যায় কিনা কোনো আপনার সিম্বল ইউজ করে, ঠিক আছে।
জি।
তাহলে দেখতে হ্যাঁ
পয়েন্ট করা যায়, আমি তো করতে পারতেছি না এটা, আমি এরা এটা।
তাহলে এটা আরো সুন্দর দেখাবে। মনে করেন আমি আপনাকে দেখাই, এই যে ফুড কর্নার একটা landing page, দেন এইটা এখানে দেখেন এই যে পয়েন্ট লাইন বাই লাইন আকারে সুন্দর করে সাজানো, ঠিক আছে, দেখতে সুন্দর দেখায়। আর এগুলো কাস্টমার পড়বেও, মনোযোগ দিয়ে পড়বে।
জি জি
আর আপনারটা যখন এইভাবে প্যারাগ্রাফ আকারে দেখা দেওয়া, ঠিক আছে, এই কিন্তু এরকম দুই এক লাইন পরে আর পড়তে ভালো লাগবে না, পড়বে না।
জি
এই ক্ষেত্রে আপনার ল্যান্ডিং পেজের থেকে ওয়েবসাইট দিলে বেশি সেল আসতে পারে, কিন্তু কোনটায় সেল আসবে এইটা বলা মুশকিল।
জি জি জি
এই জন্যই কিন্তু আপনারা যে ফেসবুকে একটা এবি টেস্ট বলা হয়।
জি।
এখন এবি টেস্ট কাকে বলা হয়? এবি টেস্ট বলতে এইটা বোঝায়, মনে করেন আপনার ল্যান্ডিং পেজকে বোঝানো হয়েছে, মনে করেন এ, মনে করেন আপনার প্রোডাক্ট দুইটা পেজ, একটা আছে landing page, ওকে আমি দেখাই, এইটা আছে মনে করেন এ দিয়ে বোঝাই, ইকুয়াল টু আপনার মনে করেন landing page এটা, ওকে landing page, ওকে দেখি,
না, আমি বুঝতে পারছি আপনি যেটা বলছেন সেটা হলো যে আসলে বলা এটা ঠিকই আছে যে আপনি যেটা বলছেন যে অ্যাড রান করলে বোঝা যাবে কোনটাতে সেল বেশি হবে, মানে এটা পরীক্ষা করা আর কি, টেস্ট।
দাঁড়ান, হুম দাঁড়ান, একটা টেস্ট বলতে আরো একটা বিষয় একটু ক্লিয়ার করি।
আপনি মনে করেন দুইটা ক্যাম্পেইন রান করবেন, একই সাথে দুইটা ক্যাম্পেইন রান করবেন। একটা করবেন আপনি landing page দিয়ে, আর একটা করবেন মনে করেন ওয়েবসাইট দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ। জি। জি। জি।
তারপরে দেখা যাবে যে আপনার কোনটা রেজাল্ট ভালো আসে, যেটা রেজাল্ট ভালো আসবে সেইটা আমরা রাখবো, প্রয়োজনে বাজেট বাড়ায় দেবো।
আচ্ছা।
আর ফার্স্ট টাইম বাজেট বেশি দেওয়া যাবে না।
হ্যাঁ, আপনি একটু এই ওয়েবসাইটটা দেখেন, যদি ওয়েবসাইটে কালকে মানে অল্প সময়ের মধ্যে একটা অ্যাড।
আচ্ছা, আপনার ওয়েবসাইট দেখছি, এখন আপনার যেটা করণীয়, ঠিক আছে? এখন ফার্স্ট টাইম আপনি হলো ল্যান্ডিং পেজের কারেকশনটা ঠিক করবেন, দেন আপনার আগে একটু অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাতে হবে একটা, ঠিক আছে?
জি। জি।
যে ব্র্যান্ড আপনার, হ্যাঁ কোনটা,
আর ওই যে ওয়েবসাইটটা, ওয়েবসাইটের একটা অ্যাড রান করতে বললেন, ওটাও করে দেন।
আপনি একই সাথে তিনটে অ্যাড রান করবেন, একটা করবেন অ্যাওয়ারনেসের জন্য করবেন একটা,
আচ্ছা, এটা তো আপনার পুরাপুরি হেল্প লাগবে। আমি তো আসলে অ্যাড রান এর আগে করছি।
আর আপনি আপনি কন্টেন্ট রেডি করেন, ঠিক আছে?
কন্টেন্ট বলতে কি ভিডিও?
ভিডিও হলে ভালো হয়, আর ভিডিও না হলে ইমেজ।
আমার ভিডিও আপনি তাহলে কেমনে আপনাকে কিভাবে দিব? ভিডিও আমার করা আছে, মানে আমি একজনের থেকে আহ তৈরি করে নিছিলাম।
আচ্ছা
এখন ওটা দেখেন যদি ঠিক থাকে তাহলে ঠিক আছে।
আচ্ছা, ভিডিও আপনার ফেসবুক এসে পোস্ট করেন আগে ওই ভিডিও।
এই হ্যাঁ, পোস্ট করা আছে।
আচ্ছা, পোস্ট করা থাকলে হবে, সমস্যা নেই। আর হলো আপনার তিনটা ইসের জন্য তিনটা কন্টেন্ট দিতে হবে, ঠিক আছে?
জি।
আপনার মনে করেন ল্যান্ডিং পেজে, আপনি ল্যান্ডিং পেজে যে প্রোডাক্ট তিনটা রাখছেন, ভিডিও কি ওই প্রোডাক্টের উপরে করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তিনটা প্রোডাক্ট দিয়ে একটা ভিডিও করা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে
আবার
আচ্ছা ওখান থেকে আপনার ফেসবুক পিক্সেল সেটআপ টাইটেল দেওয়াই আছে, ঠিক আছে? এই এই ক্লাসগুলো দেখবেন এখান থেকে, যে পিক্সেল সেটআপ, পিক্সেল সেটআপ। আপনাকে নতুন এখান তো নতুন করে পিক্সেল ক্রিয়েট করা দেখাইছে, কিন্তু আপনার পিক্সেল ক্রিয়েট করতে হবে না। আপনি যে পিক্সেলটা ক্রিয়েট করছেন সেখান থেকে এপিআইটা বাইর করবেন।
জি।
এখানে যেভাবে এপিআই বাইর করা দেখা, আগে ক্লাস দুইটা দেখবেন ভালো করে, দেখার পরে তারপর অ্যাপ্লাই করবেন। আর ফেসবুক অ্যাড ম্যানেজারের সাথে পিক্সেল অ্যাসাইন করবেন এটা দেখে প্রয়োজনে। তারপর ডোমেইনটা ভেরিফাই করে নিয়ে, এটা দেখে ডোমেইন ভেরিফাই করে নিয়ে আপনার বিজনেস ম্যানেজারের সাথে ডোমেইনটা ভেরিফাই করবেন এই ক্লাসটা দেখে।
আহ, আর আর ইয়া হলো যে আমি কি তাহলে ওই যে পিক্সেল your site এই প্লাগইনটা ইনস্টল করব?
হ্যাঁ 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 ওই প্লাগইনটা ইনস্টল করবেন।